Matir Maya eco resort প্রকৃতি আর আধুনিকতার এক অপূর্ব সমন্বয়। ঢাকার কোলাহল থেকে মুক্তি পেতে এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাতে এটি একটি আদর্শ স্থান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাইসুল ইসলাম। আজকে একটু ভিন্ন রকমের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমি এখন যে রিসোর্টটায় আসছি এটার নাম হচ্ছে মাটির মায়া রিসোর্ট। তো এখানে আজকে সারাদিন কাটানোর প্ল্যান আছে। আমার অফিসের কলিগরাও আমাদের সাথে আসছে। মেইনলি এটা অফিসের একটা আউটিং। তো আজকে আপনাদেরকে এই রিসোর্ট সম্পর্কে ধারণা দেব এবং আমরাও এক্সপ্লোর করব সাথে।
রয়েছে। তো চলুন নিচতলায় আমাদের আরেকটি রুমের ভেতরটা দেখে আসি। আগের রুমটার মতো এই রুমেও সেম অ্যাকোমোডেশন। ঢুকতেই ডান দিকে রয়েছে সুইচ বাটন, তার পাশে দুইটি চেয়ার ও একটি টেবিল। মাঝে রয়েছে একটি ডাবল বেড, একটি রোমান্টিক মশারি ও রুমটিতে রয়েছে সুন্দর লাইটিং সিস্টেম। এদিকে আগের রুমের মতোই টিভি ক্যাবিনেটের উপরে রয়েছে একটি টিভি ও এসি রিমোট, গরম পানি করার জগ, দুই বোতল পানি ও একটি টিস্যু বক্স। এই রুম থেকে উইন্ডো ভিউটা জাস্ট অসাধারণ। বারান্দায় দরজা দিয়ে বের হলে রয়েছে সবুজের মাঝে হারিয়ে যাবার রাস্তা।
এখানে কি দাঁড়ানো যাবে?
না, বাইরে দাঁড়াও।
এই হচ্ছে আমাদের রুমের পেছন সাইড। আর ওয়াশরুমটাও আগের ওয়াশরুমের মতোই, এখানে টিস্যু টাওয়াল সবই দেওয়া আছে।
এই রিসোর্টে আমরা কোন প্যাকেজটি নিয়েছি এবং কত টাকা আমাদের গুনতে হয়েছে তার সব ইনফরমেশনই সামনে দেওয়া আছে, ভিডিওটি দেখতে থাকুন।
আর হ্যাঁ, রিসোর্টে পৌঁছানোর সাথে সাথে আপনাদেরকে welcome করা হবে এই রিসোর্ট কারটির সাথে। এই কারে আপনাদেরকে রুম পর্যন্ত পৌঁছে দেওয়ার পাশাপাশি রিসোর্টটিকে সুন্দর করে এক রাউন্ড ঘুরিয়ে দেখাবে। দুপাশে সবুজ ঘাসের মাঝ দিয়ে রাস্তা, যেতে যেতে নজর কাড়বে সবুজে ঘেরা খোলা মাঠ, ছোট বড় পুকুর, মাটির বিভিন্ন নকশার বাড়িগুলোর সৌন্দর্য এবং সাথে দৃষ্টিনন্দন পানির ফোয়ারা। চলুন ব্রেকফাস্ট, অনেক ক্ষুধা লাগছে। প্রথমেই চলে আসলাম রেস্টুরেন্টের উপরের তলায়। খুব সুন্দর ইন্টেরিয়রে রেস্টুরেন্টের ফ্লোরগুলো সুসজ্জিত করা হয়েছে। অল্প সংখ্যক লোক প্রাইভেটলি বসতে চাইলে সেই ব্যবস্থাও এখানে রয়েছে। কাঠের সিঁড়ির পাশ দিয়ে এগুলোই থাকছে খুব পরিচ্ছন্ন ওয়াশরুম, সাথে হাত ধোয়ার ব্যবস্থা। উপরের সিলিং এর ডিজাইনটাও যে কারো দৃষ্টি কাড়বে।
দুই তলা থেকে এখন চলে যাচ্ছি তৃতীয় তলায়। এখানেও চলছে খাওয়া দাওয়া। একটা কথা বলে রাখি, এখানে যারা গ্রুপ ট্যুরে আসবেন তারা অবশ্যই আগে থেকে কর্তৃপক্ষকে জানিয়ে টেবিল রিজার্ভেশন করে রাখবেন, অন্যথায় বিড়ম্বনায় পড়তে হতে পারে। কথা বলতে বলতে চলে আসলাম তিনকোনিতে। এখান থেকে সম্পূর্ণ রিসোর্টটির একটা সুন্দর ওভারভিউ। দূরে ওই জায়গাটিতে রয়েছে বাচ্চাদের বিনোদনের সমস্ত কিছু। বারান্দায় বসে চা পান করার সাথে সবাই এক মনোরম দৃশ্য উপভোগ করতে ব্যস্ত এখানে। এখন আরেকটি ব্যালকনিতে আসলাম। এখান থেকে দেখা যাচ্ছে দৃষ্টিনন্দন পানির ফোয়ারা এবং একটু সামনেই মাটির তৈরি খুব সুন্দর থাকার স্থান। সব মিলিয়ে চারপাশটা খুব অসাধারণ লাগছে এক কথায়। অন্য আরেকটি বারান্দা থেকে আপনারা দেখতে পাবেন ঘন গাছপালার মাঝে কাছাকাছি অনেকগুলো মাটির বাড়ি। মাটির প্রকৃত রঙে চালগুলো হালকা লাল বর্ণের সজ্জিত বাড়িগুলো দেখলে গ্রামীণ মাটির বাড়ির চিত্র মনে পড়ে যায়। অবশেষে চলে এলাম সকালের নাস্তার পর্বে। নাস্তায় ছিল সবজি, ডাল, ডিম, পরোটা সহ সুজির ব্যবস্থা। যার যার ইচ্ছা মতো নিয়ে খাবার সুব্যবস্থা রয়েছে এখানে। আর এখানে খাবার টেবিলগুলো খুব ওয়েল ফার্নিশড এবং রুমটিও ওয়েল ডেকোরেটেড। রুমের এক সাইডে তারা রেখেছে কফি খাবার ব্যবস্থা। রেস্টুরেন্ট থেকে বের হয়ে পড়লাম রিসোর্টের খোলা মাঠে। এখান থেকে রেস্টুরেন্টের ভবনের সামনের চিত্রটি আপনাদের দেখিয়ে দিই। বলে রাখি যে এখানে কয়েকটা সুবিশাল মাঠ রয়েছে আর আমরাও লোক সংখ্যায় বেশিই আছি। তো চলুন মাঠগুলোকে কিছু সময় কাজে লাগাই।
খেলা চলাকালীন সময়ে আমি রাইফকে নিয়ে চলে আসলাম রিসোর্টের অপর সাইড এক্সপ্লোর করতে। তো এখানে বিশাল এক মাটির ঘর করা আছে। ঘরটা এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, সম্ভবত এখানে কোনো কনভেনশন হল করার ব্যবস্থা করা হচ্ছে। এই হচ্ছে ঘরটির বাইরের চিত্র। কয়েকটা দরজা এবং জানালা করে মাটি দিয়ে ঘরটা তৈরি করা হয়েছে। এখানে সুবিশাল মাঠ রয়েছে, যেগুলো আপনারা চাইলে ফ্যামিলি প্রোগ্রামের জন্য ভাড়া নিতে পারেন এবং খুব সুন্দরভাবে এখানে প্যান্ডেল করে নিজেদের প্রোগ্রাম অর্গানাইজ করতে পারবেন। চলুন রিসোর্টের বিশেষ আকর্ষণের কাছে চলে যাওয়া যাক।
ওই পাতা খাবা, এই যে হরিণ, এটা খাবা নাকি? খাবা? কি করবো এখন? আর
হরিণকে পাতা খাওয়াবে বলে রাইফ অনেক এক্সাইটেড ছিল। সো অনেকক্ষণ ধরেই চেষ্টা চালাচ্ছে হরিণকে ডাকাডাকি করে একটু পাতা খাওয়ানোর জন্য।
এই যে খাবা না, খাবা না? আসো, খাও খাও।
আনফর্চুনেটলি অনেকক্ষণ চেষ্টার পরেও রাইফ আজকে পজিটিভ রেজাল্ট পেল না। যাই হোক, এদিকটায় রয়েছে খোলা মাঠ এবং তার পাশ দিয়ে গেলেই এখানে সব গাড়িগুলো পার্ক করা আছে। আমরা ফিরে আসলাম আবার সেই রেস্টুরেন্টের সামনের মাঠে। এখানে রাইফ আর ওর বাবা খেলা করছে। তো কিছুক্ষণের মধ্যে বড়দের ফুটবল ম্যাচটা শুরু হয়ে যায়। বলতে গেলে যারা খেলায় পার্টিসিপেট করেছে প্রত্যেকেই খুব এনজয় করেছে নিজস্ব সময়টুকু। আর অফিসের ট্যুর যেহেতু ছিল এটা, তো অফিসের কাজের ব্যস্ততার মাঝে প্রত্যেকে যে একটা বিনোদনমূলক সময় কাটাতে পেরেছে একসাথে, এটা আসলেই অনেক আনন্দদায়ক ছিল। আর সত্যি বলতে এখানে ফোয়ারার পাশ দিয়ে যে ঘরগুলো করা আছে এগুলো প্লাস এগুলোর সাথে যে সবুজের সমাহার দেখতে খুবই সুন্দর লাগছে সামনাসামনি। কেউ যদি এখানে আসেন তাহলে সময়টা খুবই ভালো এনজয় করতে পারবেন, কারণ ঢাকার কোলাহলের মাঝে যান্ত্রিক জীবনের পাশে এরকম সবুজের মাঝে খোলা মাঠে খেলাধুলার সময় কাটানো এটা সত্যিই খুব অসাধারণ।
হুম
ওইখানে কি ছেলেদের?
হুম ওইখানেও মনে হয় বেবিদের বাবা আসুক।
এই রিসোর্টের পুলের আয়তনটা বেশ স্ট্যান্ডার্ড। পুলের চারপাশে অনেক গাছপালা রয়েছে, আর বাচ্চাদের জন্য তারা পাশেই দিয়েছে আরেকটি সেপারেট পুল, যেখানে সেফলি বাচ্চারা গোসল করতে পারবে। এখন আমরা একটু এনজয় করি, আপনারা পাশেই থাকেন।
Ready, 1 2 3।
কিন্তু এটা হলো কিন্তু 2 দিন না দিলে আবার
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। Sorry sorry, help করো তাড়াতাড়ি।
কি খাবা?
আমি তো গরু, তারপর এটা কি রোস্ট, আর এটা সম্ভবত রুই মাছ।
এই তো, আর ভাত ছিল, ডাল ছিল, সবজি ছিল, ওই তিনটা আমরা নেই নেই।
হ্যাঁ,
খুব সুন্দর একটা পরিবেশে আমাদের আজকের লাঞ্চ ডেট।
তোমাকে বলছি একবার যে এটা কিন্তু নড়ে, হ্যাঁ সাবধান।
বাবা কোনটা খাবা? হ্যাঁ কোনটা খাবা? এটা কোনটা খাবা?
তো যাই হোক, অনেক দৌড়ঝাঁপ করে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে, আমরা আগে একটু খাওয়া দাওয়া করে নিই।
কোক খাবো এখন না, আগে খাওয়া আরম্ভ করি। গুড়ের ফিরনি,
খাবার কেমন ছিল?
গরুর মাংস অসাধারণ ছিল,
অসাধারণ আসলে।
আর হচ্ছে সবই ভালো ছিল, কিন্তু আমি তো গরু লাভার, তাই আমি গরুর মাংস খাইছি।
রোস্টও খারাপ ছিল না।
গুড।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হলাম রিসোর্টের চারপাশ একটু ঘুরে দেখতে। প্রায় 85 একর জমির উপরে নির্মিত এই রিসোর্টে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক কিছু। এর মধ্যে সুইমিং পুল এরিয়া চোখে পড়লো একটি বড়ই গাছ। আমরা বড়ই খেতে খেতে ঘোরাঘুরি করি আর আপনারা রিসোর্টের বাকি অংশটুকু এনজয় করেন।
গুলা দেখো, হ্যাঁ রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর, মানে বন্ধু বান্ধব আসবে, গিটার একটা নিয়ে বসবে, গান টান গাবে, চা খাবে, আড্ডা দিবে, মানে এর থেকে ভালো আড্ডার পরিবেশ আর কি হইতে পারে। দেখো কত সুন্দর পরিবেশ।
চলো।
এই রিসোর্টে ডে লং ট্যুরের জন্য গুনতে হবে পার পার্সন 2500 টাকা। এই প্যাকেজে আপনারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স, সাথে আরও পাবেন সুইমিং পুল অ্যাক্সেস, কায়াকিং এবং বোটিং। তবে এই প্যাকেজে কোনো রুম পাবেন না। যদি রুম নিতে চান তবে আলাদাভাবে প্রতি রুমের জন্য গুনতে হবে 5000 টাকা। এখানে কাপল প্যাকেজও আছে। রাত্রি যাপনের জন্য এই রিসোর্টে গুনতে হবে 12 থেকে 14,000 টাকা। এছাড়াও আপনারা চাইলে তাদের সাথে কথা বলে নিজেদের মতো প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সব মিলিয়ে ঢাকার কাছাকাছি এই রিসোর্টে আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকে আমাদের এক কলিগের হাজব্যান্ডের বার্থডে ছিল, সো ওনাকে একটা বার্থডে সারপ্রাইজ দেওয়া হলো পুরো অফিসের পক্ষ থেকে। এখন আমাদের খুব সুন্দর একটা গান পরিবেশন করছেন আমাদের সবার প্রিয় খন্দকার ফাহিম আহমেদ স্যার।
Down the way was the nights again, the sunshine daily on the mountain top. I took a trip on a sailing ship. When I reached Jamaica, I made a stop, but I'm sad to say I'm on my way. Won't be back for many a day. My heart is down, my head is turning, a little girl in Kingston.
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানার যদি থাকে এবং কোনো মতামত যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।